মেয়েকে দেখতে এসে অজ্ঞান হয়ে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি চলে এসেছে লক্ষণদার কাছে আর বলে, তোমার কাছে আমার অনেকগুলো জিনিস জিজ্ঞাসা করার আছে আর দেখারও আছে। লক্ষণদা বলে, আমার কাছে কি এমন জিনিস, আমি তো বুঝতে পারছি না। মেহেন্দি তখন বলে, তোমাকে বোঝাবো বলেই তো এখানে এলাম, না হলে কি আর এখানে আসতাম? যাই হোক, তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে সিসিটিভি ফুটেজটা, এটা আমার ফোনে কি করে এলো আর এই ফুটেজটা কত নম্বর ক্যামেরায় ধরা পড়েছে? এরপর লক্ষণদা ফুটেজটা দেখার পর বলে, আমি এসব বলতে পারবো না, আমি এসব জানিও না। মেহেন্দি তখন বলে, ইয়ার্কি মেরো না লক্ষণদা, তুমি জানো না আমি তোমার কি ক্ষতি করতে পারি, তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেই উত্তরটা দাও। কিন্তু লক্ষণদা কোনোভাবেই উত্তর দিতে চায় না আর বলে, বলছি তো আমি এসব কিছু জানি না, আমাকে এইভাবে জিজ্ঞাসা করছেন কেন ম্যাডাম, এতে লাভ কি আছে? মেহেন্দি বলে, লাভ আছে, আপনি বলুন। এরপর লক্ষণ কিছুতেই বলতে চায় না। আর ঠিক তখনই মেহেন্দি তখন বলে, আমি তো একটা কথা বুঝতে পারছি না, এটা কত নম্বর ক্যামেরায় ধরা পড়েছে? তখনই লক্ষণদা বলে, এটা সিসিটিভি 15 ছিল মনে হয়, আমার তো সেটাই মনে হলো, কিন্তু আপনার কাছে কি করে গেল এটা আমি বলতে পারবো না। মেহেন্দি তখন বলে, বলতে পারবো না মানে? বলতে পারবো না বললে তো হবে না, বলতে হবে, যেভাবেই হোক বলতে হবে। তার মধ্যেই লক্ষণদা কিছুতেই বলতে চায় না। লক্ষণদার চাকরি নিয়ে টানাটানি করতে থাকে মেহেন্দি আর বলে, আমি কিন্তু তোমার চাকরি একেবারে কাটন করে দেবো, এখান থেকে তুমি আর কোনো জায়গায় চাকরি পাবে না, বুঝতে পারছো তো যে আমি তোমাকে কত বড় শাস্তি দিতে পারি? লক্ষণ বলে, আপনি আমার সাথে যাই করুন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার পক্ষে এটা বলা সম্ভব নয়, যদি সম্ভব হতো তাহলে বলে দিতাম। এর মধ্যে মেনান চলে এসেছে। মেনান দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথা শুনতে থাকে। তখনই মেহেন্দি বলে, ঠিক আছে, আমি এর হার্ড ডিস্কটা দেখতে চাই, এমনকি আমার ফোনে সব কিছু আমি দেখতে পারবো, সেই সিস্টেমটা করে দাও। এরপর লক্ষণ বলে, আমি এসব পারবো না, কৌশিকী ম্যাডামকে একবার জিজ্ঞেস করতে হবে। মেহেন্দি তখন বলে, কৌশিকী ম্যাডামকে জিজ্ঞেস করতে হবে না, আমি যেরকমটা বললাম সেরকমটা করে দাও, না হলে লক্ষণদা তুমি বুঝতেও পারছো না তোমার সাথে ঠিক কী হতে চলেছে। লক্ষণদা বলে, আমি পারবো না এসব করতে। এরপর মেনার আগে থেকেই অফিসে গিয়ে সমস্ত কাজবাজ সেরে রেখে দেয়। তার মধ্যেই মেহেন্দি লক্ষণদাকে নিয়ে এসে দেখে সিকিউরিটি রুমে সেরকম কিচ্ছু নেই, হার্ড ডিস্কটাও নেই। আর এটা দেখার পরে অবাক হয়ে গেছে লক্ষণদার, বলে, হার্ড ডিস্ক কোথায় গেল, এখানেই তো থাকার কথা। মেহেন্দি তখন বলে, সেটা তো আমিও বুঝতে পারছি না কোথায় গেল জিনিসটা। লক্ষণদা তুমি কি ইয়ার্কি করছো? লক্ষণ তখন বলে, আমি কেন ইয়ার্কি করতে যাব, আমি সত্যি বলছি। এর মধ্যে লক্ষণের গায়ে হাত তুলতে গেলে স্বয়ম্ভু এসে মেহেন্দির হাতটা ধরে নেয়। আর তখন মেহেন্দি বলে, ভাইয়ের বউয়ের গায়ে হাত দিচ্ছ, তোমার কোনো লাজ লজ্জা নেই?
স্বয়ম্ভু বলে, বাবার মতন লোকের সাথে এরকম ব্যবহার কি করে করতে পারো, কি করে তার গায়ে হাত তুলতে পারো মেহেন্দি? তুমি তো সহ্যের সমস্ত সীমা পেরিয়ে গেছো, কি চাইছো বলো তো তুমি? এরপর মেহেন্দি বলে, তোমার এই আমার হাত ধরাটার জন্য কি শাস্তি হতে পারে তুমি জানো? স্বয়ম্ভু বলে, কি শাস্তি? তুমি কি শাস্তি পাবে সেটাই আমি এখন ভাবছি। মেহেন্দি তখন বলে, আমি কোনো শাস্তি পাবো না, আমি কোনো অন্যায় করিনি, বুঝতে পারলে? এর মধ্যেই স্বয়ম্ভু আর মেহেন্দি রীতিমতো ঝামেলা করতে থাকে। আর এদিকে মেনান বাইরে চলে গেছে, ফোনে কথা বলতে থাকে কৌশিকী মুখার্জির সাথে আর বলে, ম্যাডাম হার্ড ডিস্ক তো সরিয়ে ফেলেছি, আর মেহেন্দি ম্যাডাম বারবার করে বলছে ওনার ফোনে সব কিছু করে দিতে, যাতে উনি বাড়ি বসে সবটা দেখতে পারে, সেটা কি হবে? তখন কৌশিকী বলে, না, তুমি এরকমটা করবে না। আর মেনান তখন বলে, বাহ, আপনি বলে দিয়েছেন, আর কোনো চাপ নেই, এবারে আমি সবটা সামলে নেব। ফোন কেটে দেয় মেনান আর বলতে থাকে, কৌশিকী মুখার্জি যখন একবার বলে দিয়েছে তখন আর কোনোভাবেই আমি এই মেহেন্দিকে এই সব ব্যাপারে নাক গলাতে দেব না। এর মধ্যেই চন্দ্রবদনের সাথে কথা বলে গরিমা আর বলে, ড্যাড আমরা একবার হসপিটালে যেতে চাই, বাচ্চাটাকে দেখতে চাই। চন্দ্রবদন বলে, কি দরকার? না না, আমি তো বুঝতে পারছি না কি দরকার যাওয়ার। তখন গুঞ্জন বলে, যাই না বাবা, বাচ্চাটার মধ্যে অদ্ভুত একটা মায়া আছে, আর কতদিন হয়ে গেছে দেখি না, একবার যাই। চন্দ্রবদন বলে, যাও, কিন্তু বেশি মায়া বাড়িও না। আর এটা শোনার পরেই গরিমা তখন বলে, মানে তোমার কথা তো বুঝতে পারলাম না। চন্দ্রবদন বলে, আমি এই জন্যই বললাম যাতে তুমি মায়াটা না বাড়াও। যে জগদ্ধাত্রীকে মেরেছে, তুমি কি ভাবছো সে জগদ্ধাত্রীর মেয়েকে ছেড়ে দেবে? কেউ একজন আছে আড়ালে থেকে গেম খেলছে, কিন্তু সে কে সেটা আমি এখনও বুঝতে পারিনি। তবে এখনও সময় আছে, যা বলার এখনই বলে দিচ্ছি। এর মধ্যেই গুঞ্জন বলে, কিচ্ছু হবে না, স্বয়ম্ভুদা আছে তো, ওর মেয়ের কিচ্ছু হতে দেবে না। তার মধ্যেই ভার্গবী মুখার্জি বলে, কিরে গরিমা, রেডি হয়েছিস? চল আমরা বেরিয়ে পড়ি। এ কি, বৈদেহী কোথায়, ও যাবে না? তখনই চন্দ্রবদন বলে, মেজ বৌদি তো এই বাড়ির এখন চাকর হয়ে গেছে, চাকরানি আর কি, তো মেহেন্দি তার শাশুড়ি মাকে দিয়ে সমস্ত কিছু করাচ্ছে। ভার্গবী তখন বলে, যখন জগদ্ধাত্রী ফ্রি সার্ভিস দিয়েছিল তখন তো জগদ্ধাত্রীর কথা বুঝতে পারেনি, কাজও বুঝতে পারেনি, এখন আশা করি বুঝতে পারবে। দিবানাথ মুখার্জি বলে, আহ ছাড়ো না, কেন এই সমস্ত ঝামেলা করছো? চন্দ্র তুই যাবি না? কিন্তু চন্দ্রবদন বলে, না বড়দা, আমার কিছু কাজ আছে, তাই আমি এখন যেতে পারবো না। এর মধ্যে জগদ্ধাত্রী নিজে নিজেই বেড থেকে উঠে হুইল চেয়ার নিয়ে মেয়ের কাচের ঘরের সামনে চলে আসে আর বলে, তোকে কোলে নিতে খুব ইচ্ছে করছে জানিস, কিন্তু আমি যে চাইলেও তোকে কোলে নিতে পারবো না, সেই রাস্তা সব বন্ধ হয়ে গেছে। মাঝে মধ্যে মনে হয় আমার জীবনটা আদৌ থাকবে তো, আমি তোকে কোলে নিতে পারবো তো? সবাই বলছে আমার নাকি আয়ুরেখা সীমিত, আমি নাকি শেষ হয়ে যাব, কিন্তু আমার মা মরে যাওয়ার পর আমি পুরোই একা হয়ে গেছিলাম। আমি তোকে একা করতে চাই না, বিশ্বাস কর, তোকে খুব কোলে নিতে ইচ্ছা করছে। এর মধ্যেই জগদ্ধাত্রী অনেক কথা বলতে থাকে তার মেয়ের সাথে। আর ঠিক সেই মুহূর্তেই মুখার্জি বাড়ি থেকে ভার্গবী মুখার্জি, গরিমা আর গুঞ্জন চলে এসেছে। তখনই নার্সকে বলে, আমরা একটু দেখতে চাই এই বাচ্চাটাকে। গরিমা মনে মনে ভাবে, কি ব্যাপার, পেশেন্ট এরকমভাবে বসে বসে হুইল চেয়ারে বাচ্চাটাকে দেখছে, কিন্তু কেন? এরপর জগদ্ধাত্রীর গায়ে টাচ করতে গেলে তখনই জগদ্ধাত্রী সেই ডক্টর চলে আসে আর বলে, আপনারা এতজন কি করতে এসেছেন এখানে? এরপর দিবানাথ মুখার্জি বলে, বাচ্চাটাকে দেখতে এসেছি। কিন্তু ডাক্তার বলে, এখন সেটা সম্ভব নয়, আপনারা পরে আসবেন, আমি আপনাদেরকে বলে দেবো, তখনই দেখতে পারবেন। দিবানাথ মুখার্জি বলে, ঠিক আছে, আপনি যখন বলছেন তখন আমরা চলে যাচ্ছি। এর মধ্যেই ডাক্তার হুইল চেয়ারে করে জগদ্ধাত্রীকে নিয়ে যাচ্ছিল। দিব্যা সেন এসে ভাবে কিছু একটা গণ্ডগোল আছে, ডাক্তার এইভাবে পেশেন্টকে হুইল চেয়ার করে নিয়ে যাবে, এই দৃশ্য তো আমি কখনোই দেখিনি। এরপরে দিব্যা সেন তাড়াতাড়ি করে ছুটে আসে আর বলে, ডাক্তার দাঁড়ান, আমি দেখতে চাই হুইল চেয়ার করে আপনি কাকে নিয়ে যাচ্ছেন। এরপর যখন দেখে তখন দেখে অন্য একটা পেশেন্ট রয়েছে, আর এই পেশেন্টকে সেটা চেনে না দিব্যা সেন। ডাক্তার তখন বলে, আপনি কিন্তু সমস্ত সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছেন, সিকিউরিটিকে বলে এমন ব্যবস্থা করব যাতে আপনাকে এই হসপিটালে ঢুকতে দেওয়া না হয়। দিব্যা সেন বলে, আপনি আমাকে চেনেন না, আমার নাম দিব্যা সেন, আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আইডিয়াই নেই দেখছি, তাই এই কথাগুলো বলতে পারছেন। দিব্যা সেন বারবার করে এগুলো বললে, আর অন্যদিকে ডাক্তার তখন বলে, আপনি যান, এখন আর আপনাকে এখানে থাকতে হবে না। এর মধ্যে জগদ্ধাত্রীর মাথা ঘোরাচ্ছিল, জগদ্ধাত্রী মাথা ঘুরে পড়ে যায়। ডাক্তার এসে বলে, জগদ্ধাত্রী আপনাকে উঠতেই হবে, এখানে আমি কাউকে ডাকতে পারবো না, উঠুন জগদ্ধাত্রী, এরকমভাবে হাল ছেড়ে নিলে কি করে হবে? কিন্তু জগদ্ধাত্রী কোনোভাবেই উঠতে পারছে না। ডাক্তার অনেক চেষ্টা করছে, কিন্তু জগদ্ধাত্রী নিজের পায়ে কোনো বলই নেই। আর তখন ডাক্তার বলে, এই জন্য বারণ করেছিলাম, শোনেন না কোনো কথা, হুইল চেয়ার করে যাওয়ার কি দরকার ছিল?